মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পর মানুষ নয়টা বিষয় আফসোস করবে। কয়টা? মানুষ তার মৃত্যুর পরে নয়টা বিষয়ের জন্য আফসোস করবে। সেই আফসোস গুলোর মধ্যে অন্যতম একটা আফসোস হলো, সে আল্লাহর কাছে বলবে, আল্লাহর কাছে তখন সে বলবে, এক নাম্বার হলো বন্ধুত্বের ব্যাপারে সে আফসোস করবে। সূরার নাম সূরা ফুরকান, আঠাশ নম্বর আয়াত। ইয়া লাইতানি ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। খলিল মানে বন্ধু, খলিল মানে কি? যেমন ইব্রাহিম আলাইহিস সালামের এক উপাধি হচ্ছে খলিল, এজন্য আমরা বলি ইব্রাহিম ও খলিলুল্লাহ, বলি না? আর আরেক অর্থ হচ্ছে সহপাঠী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবনে যে সমস্ত তরুণ তরুণী, যুবক যুবতী, যে সমস্ত ছাত্ররা অসৎ ছেলেদের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলেছে, বেনামাজির সাথে সম্পর্ক গড়ে তুলেছে, নেশাখোরের সাথে সম্পর্ক করেছে, মেধাহীন ছেলের সাথে সম্পর্ক তৈরি করার কারণে তার দুনিয়ার ছাত্রত্বের ক্যারিয়ার নষ্ট হয়ে গেছে, তার জীবনটা বরবাদ হয়ে গেছে। ভাইয়েরা আমার, আমাদের দেশে যখন কাঁঠাল ধরে, কাঁঠালের কাঁঠাল ধরার সময় এক একটা ডাল থেকে চার পাঁচটা করে মুসি ধরে। এই চার পাঁচটা মুসির মধ্যে একটা মুসির মধ্যে যদি পোকা ধরে, পছন্দ ধরে, আর বাকি চারটা যদি ভালো থাকে, তখন একটার কারণে বাকি চারটাও খারাপ হয়ে যায়, ঠিক কিনা বলেন? কাঁঠাল দেখছেন না? একটা পচা পোকা কাঁঠালের সাথে যদি আরেকটা লাগে, তখন ওইটা কি ভালো থাকে? দীর্ঘদিন পর্যন্ত এটার সাথে থাকার কারণে ভালোটাও কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। আমার দেশের তরুণ, আমার দেশের যুব সমাজ আজ অধিকাংশ ক্ষেত্রে নষ্ট হওয়ার কারণ কারণ হলো পথ হারার কারণ হলো, ইসলাম থেকে বিমুখ হওয়ার কারণ হলো, দিন থেকে দূরে থাকার কারণ হলো অধিকাংশ ক্ষেত্রে খারাপ বন্ধুর সাথে সম্পর্কের কারণে, ঠিক কিনা বলেন? কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যারা দুনিয়াতে বেনামাজির সাথে বন্ধুত্ব করেছে, নেশাখোর, গাঁজাখোর, মদখোর, অসৎ ছেলেদের সাথে সম্পর্ক করেছে, তারা সেই দিন বলবে, আল্লাহ, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম তাখিয ফুলানান খলিলা। আমার জন্য আফসোস, আমার জন্য দুর্ভোগ যদি আমি অমুকের ছেলেটাকে বন্ধু না বানাতাম। আল্লাহু আকবার বলেন না। আচ্ছা, মরার পরে আফসোস করলে কি কাজে লাগবে? একটু গলাটা ছেড়ে দিয়ে বলেন, মরার পরে কি আফসোস করলে কাজে লাগবে? আফসোস এখন করা দরকার। আজ যারা মাগরিবের নামাজ পড়তে পারে না এশারের আগে, ফজরের আগে এশারের নামাজটা পড়তে পারে নাই, তারা আফসোস করা দরকার, কেন আমি এশারের নামাজটা পড়তে পারলাম না, কেন আমি মাগরিবের নামাজটা পড়তে পারলাম না, কে আমারে বাধা দিল? ফিলিস্তিনের মুসলমান তরুণ যুবকগুলো আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়ে আল্লাহর সেজদা দেওয়ার জন্য নিজেদের বুক পেতে দেয়। ওরা জানে আমরা যদি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসে ঢুকে নামাজ আদায় করার জন্য সেজদায় পড়ি অথবা মসজিদে ঢুকার জন্য চেষ্টা করি, নিশ্চিত ইহুদিদের বাচ্চারা, ইসরায়েলি বাহিনী আমাদেরকে গুলি করে মারবে। এই বিষয়টা নিশ্চিত হওয়া সত্ত্বেও তারা নিজের জীবন বাজি রেখে আল্লাহর দুইটা সেজদা দেওয়ার জন্য, দুই রাকাত নামাজ আদায় করার জন্য বাইতুল মুকাদ্দাসে ঢুকে নামাজ আদায় করে, ঠিক কিনা বলেন? আর বাংলাদেশ, যেখানে নামাজ পড়ার জন্য কেউ তারা বাধা দেয় না, দেয়। বিষয়টা খেয়াল করেন, এই জাতি আমরা সব উল্টা, আমরা উল্টা জাতি। যেমন করোনার সময় রাষ্ট্রীয়ভাবে নিষেধাজ্ঞা ছিল যে মসজিদে দশ জনের বেশি, সাত জনের বেশি ঢুকা, কি এরকম একটা পরিস্থিতি ছিল না? আমি ঠিক ওই সময় জুমার খুতবা দিতাম লক্ষ্মীপুরে। তো একদিন আসরের নামাজের সময় পাঞ্জেগানা ইমাম সাহেবের কথা কয় যে হুজুর, গতকালকে আমাদের মসজিদে পুলিশ এসেছে। পুলিশ এসে কি বলেছে? কয় যে আপনি নাকি সরকারের কোনো আইন মানতে নারাজ, এই জন্য আপনি যে মসজিদে জুমার নামাজের নামাজ পড়ান আপনার মসজিদে মুসল্লি ভরপুর, এজন্য তারা এটাকে দেখার জন্য এসেছে, আপনাকে অ্যারেস্ট করার জন্য এসেছে। কিন্তু আমি যে শুধু জুমার নামাজ পড়াই এটা তারা জানে না। আসরের নামাজের সময় তারা যখন আসলো, মসজিদ পরিপূর্ণ মুসল্লি। যখনই শুনছে যে বিডিআর এসেছে, গাড়ি ঘোড়া নিয়ে গাড়ি নিয়ে তারা প্রস্তুত, লাঠি সোটা নিয়ে তারা দাঁড়িয়ে আসতেছে, একটু দূরে আছে। খবর আসতে না আসতে মসজিদের ভিতর দিয়ে একটা সিঁড়ি আছে দোতলায়, আর তার মসজিদের তিন পাশে তিন পাশে এই সুপারির গাছ একেবারে মসজিদের ছাদের সাথে লাগানো। যখনই শুনছে মুসল্লিরা যে বিডিআর আসতেছে, পুলিশ আসতেছে, সবগুলা মসজিদের আর ওই যে বাহিরে জুতা, জুতার আর খবর নাই, সবগুলা মসজিদের ভিতরে সিঁড়ি দিয়া দোতলা দিয়ে যে যেভাবে পারছে সুপারি গাছ দিয়ে নেমে বাগান দিয়ে বাড়িতে পালাই গেছে। এখন পুলিশ মসজিদের সামনে এসে দেখে যে শত শত জুতার জোড়া।
বাইরে জুতা। এই জুতা দেখে, এত জুতা দেখে তারা তো চিন্তা করলে যে হুজুরের বিরুদ্ধে যে অভিযোগ গেছে অভিযোগ তো সত্য, ঠিক কিনা বলেন? এখন ডাক দেওয়া হলো, ওরা ভাবছে যে আমি, কিন্তু আমি তো নাই। মুয়াজ্জিনকে ডাকলো, ডেকে বললো যে আপনি কি মসজিদের খতিব? কয় না, আমি আমি তো খতিব না, আমি এই ভয়ে কাঁপতেছে আর বলতেছে আমি মুয়াজ্জিন, আমি শুধু আযান দিই, আমি নামাজও পড়াই না। তো বলতেছে আপনার মসজিদে এত মুসল্লি কোথা থেকে আসলো? কয় স্যার বিশ্বাস করেন আমার মসজিদে কোনো মুসল্লি নেই। ওই বুড়া দুই তিনজন আছে যেগুলা ভালো করে হাঁটতে, এই বুড়ো দুই তিনজন এখন বসে আছে। তো বললো যে আপনি আমাদের সাথে মিথ্যা কথা বলেন, আপনাকে সহ বেঁধে নিয়ে যাবো। কয় স্যার বিশ্বাস করেন, আল্লাহর দোয়াই লাগে। মসজিদের ভিতরে দুয়ার খুলে দেখে যে আসলে বুড়া দুই তিনজন বসে আছে। তো বললো যে আচ্ছা বুঝলাম এখানে মসজিদের ভিতরে মাত্র মানুষ তিন চারজন, তো বাহিরে এত জুতা কেন? কয় স্যার এগুলো আগে আসি জুতা রাখি চলে গেছে। এখন বিষয়টা খেয়াল করেন, যখন সরকার নিষেধ করেছে মসজিদে পাঁচজন দশ জনের বেশি আসা, তখন ফজরের নামাজে, এখন বর্তমানে জুমার দিন মসজিদ যেমন পরিপূর্ণ থাকে, করোনার সময় পাঁচ ওয়াক্ত নামাজের সময় মুসল্লিরা মসজিদে আসার জন্য পেরেশান হয়ে যেত, ঠিক কিনা বলেন? মানে মনে হচ্ছে যেন মসজিদে ঢুকতে পারলেই করোনা থেকে বেঁচে যায়, মসজিদে ঢুকতে পারলে আল্লাহর রহমতের ভিতরে ঢুকে যায়। এজন্য যতক্ষণ মসজিদের বাইরে থাকে নিজেরা অনিরাপদ মনে করত, ঠিক নয় কি? এজন্য সরকার যতই নিয়ম নিয়ম চালু করুক, যত আইন প্রয়োগ করুক, যতই প্রশাসন দিয়ে পাহারা দিক, মানুষকে বাধা দিয়ে রাখা যেত না, ঠিক নয় কি? আর যখন করোনা শেষ হয়ে গেছে, ঠিক আগের মতো মসজিদগুলো খালি হয়ে গেছে। এই বাসি বাধা কি? ওই যে সমুদ্রের মাঝখানে, নদীর মাঝখানে যখন নৌকাকে ঝড় তুফানে পেল, তখন নৌকা একবার একদিকে কাত হয়ে যায়, মনে হচ্ছে যেন যাই যায় আর বাঁচবে না, আর টিকবে না, থাকবে না। তখন বেনামাজিগুলো শেষ পর্যন্ত আল্লাহর বলল, আল্লাহ ও আল্লাহ, যদি আমাদেরকে একটু নদীর কিনারায় পৌঁছে দাও নিরাপদে, কথা দিলাম তোমারে দুই ডাক সিন্নি দুমু। আল্লাহ যখন নিরাপদে, আল্লাহ তো বান্দা ডাকলেই আল্লাহ হাজির, সুবহানাল্লাহ বলে। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তো রহমান, ডাক দিতে দেরি, সাড়া দিতে মোটেও দেরি। আল্লাহ নিরাপদ করে দিলেন। সমুদ্র অথবা নদী শীতল হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। নদীর কিনারা যখন আসলো, একজন তখন আরেকজনকে বলল, ভাই তুফানে তখন আমাদেরকে পাইছে, আমরা তো প্রত্যেকে এক ডেক দুই ডেক করে সিন্নি মানছি, ছাগল খাসি মানছি, এখন এই মানতগুলো পূরণ কর। আরে পেটা রাখ, আল্লাহ আমাদেরকে ভয় দেখাইছে, আমরা আল্লাহর লোভ দেখাইছি।
না, আমরা কিন্তু নাউজুবিল্লাহ, আউযুবিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলা মাহফিলে বলি, কিন্তু মাহফিলের বাইরে গেলে এগুলার মনে থাকে না অধিকাংশ ক্ষেত্রে, ঠিক নয় কি? তা আমরা হচ্ছে উল্টা জাতি। কোরআন এবং হাদিসে যা আছে আমাদের চরিত্রে তা নাই, আবার আমাদের চরিত্রে যা আছে কোরআন হাদিসে তা নাই। এখন কোরআন আমাদেরকে ডাকছে, যদি সফল হতে চাও, মুক্তি পেতে চাও, বরকত পেতে চাও, শান্তি পেতে চাও, নাজাত পেতে চাও, আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টি পেতে চাও, তাহলে কোরআন সুন্নাহর দিকে এগিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। তাহলে মানুষ কিয়ামতের দিন এক নাম্বার আফসোস করবে অসৎ বন্ধুর সাথে বন্ধুত্ব করার কারণে, ঠিক কিনা বলেন? তাহলে বন্ধু নির্বাচন করতে, বন্ধু নির্বাচন করার সময় আল্লাহর কথা মনে রাখার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, বন্ধু যদি বানাতে হয় মসজিদের ইমাম সাহেবকে বন্ধু বানান, বন্ধু যদি বানাতে হয় মসজিদের মুয়াজ্জিন সাহেবকে বন্ধু বানান, খতিব সাহেবকে বন্ধু বানান, মাদ্রাসার হুজুরকে বন্ধু বানান, নামাজিকে বন্ধু বানান, রোজাদারকে বন্ধু বানান, নেক আমলকারীকে বন্ধু বানান। যার চেহারার দিকে তাকলে, যার চেহারার দিকে তাকালে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা মনে পড়ে যায়, এমন একজন আলেমের সাথে সম্পর্ক রাখেন অন্তত, যার চেহারার দিকে তাকালে, যার সাথে থাকলে অন্তত নামাজ কাজা হওয়ার সম্ভাবনা। তার কারণ হলো আমরা একটা প্রবাদ জানি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। আপনি যদি হুজুরের সাথে থাকেন হয়তো আপনার নামাজটা ঠিক মতো হতে পারে, ঠিক কিনা বলেন? দুই নম্বরে মানুষ আফসোস করবে, মানুষ সেই দিন আফসোস করবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যখন তার হাতের মধ্যে অপরাধী জালিম দুশমনদের হাতের মধ্যে যখন বাম হাতে যখন আমলনামা দেওয়া হবে, তখন তারা বলবে আমার জন্য আফসোস। বলেন ইয়া লাইতানি, আমি আমার কথা বলছি না তো আল্লাহর কথা বলছি। বলেন ইয়া লাইতানি, আমার জন্য আফসোস। কথা কন না কেন? বলেন আমার জন্য আফসোস, আমি কেন মাগরিবের নামাজটা জামাতের সাথে পড়তে পারি নাই। যারা আজকে মাগরিবের নামাজ পড়তে পারে নাই, তারা যদি এই কোরআনের এই আয়াত দিয়ে আফসোস করে, কে আমারে বাধা দিল, কেন আমি নামাজটা পড়তে পারলাম না? বাংলার জমিনে আমার জন্য তো লক্ষ লক্ষ মসজিদ উন্মুক্ত, আমারে কে বাধা দিল? যদি সে আফসোস করে তাহলে মাগরিবের নামাজ যদিও পড়তে পারে না, এশার নামাজ পড়ার তৌফিক আল্লাহ তারে দিবেন কি দিবেন না? তাহলে আফসোস কি মরার পরে হবে নাকি আগে হবে? আমার বন্ধুগণ, বেঈমান, বেনামাজি, এই সমস্ত মানুষগুলোর আমলনামা দেওয়া হবে বাম হাতে। আর এই সমস্ত অপরাধীরা বাম হাতে আমলনামা পাওয়ার পর তারা বলবে, আমার জন্য আফসোস, আমারে যদি আমার আমলনামাটা না দেওয়া হতো, আমলনামাটা না দেওয়া হতো। আবার অন্যদিকে ইমানদারদের আমলনামা দেওয়া হবে সামনের দিক থেকে ডান হাতে। যখন তাদের হাতে আমলনামা দেওয়া হবে, তারা তখন আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, তাদের চেহারা তখন হাস্যোজ্জ্বল হয়ে যাবে, উৎফুল্ল হয়ে যাবে, আনন্দিত হয়ে আন্দোলিত হয়ে তারা আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে আজকে যে পুরস্কার দিয়েছেন, আমার আমলনামা এত স্বচ্ছ, আমার আমলনামা এতটাই মজবুত, ও আল্লাহ দুনিয়ার নেক আমলের কারণে আপনি আমাকে ডান হাতের সামনের দিক থেকে আমার আমলনামা দিয়েছেন, আমার কিতাব দিয়েছেন, আমাকে আমার মা বাবা, আমাকে আমার স্ত্রী, পরিবার পরিজন, কলিজার টুকরা সন্তান, আপনজনদের কাছে ফিরে যাওয়ার সুযোগ করে দেন। সুবহানাল্লাহ বলেন। গোল্ডেন এ প্লাস পেলে, গোল্ডেন এ প্লাস পাওয়ার পর ছেলে মেয়েরা কি কাঁদে নাকি আনন্দ করে? আর সর্বপ্রথম দৌড়ে গিয়ে মায়ের কাছে চলে যায়, বাবার কাছে চলে যায়, এই খবরটা মাকে দিয়ে আসি, বাবাকে দিয়ে আসি, ঠিক কিনা বলেন? কেয়ামতের দিন আল্লাহ যখন ইমানদারদের আমলনামাকে ডান হাতে দিবেন, তাদের চেহারা থাকবে হাস্যোজ্জ্বল, আর তারা আনন্দ করতে করতে চলে যাবে তাদের আপনজনদের কাছে এই খবর দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। তিন নাম্বার আফসোস হল সূরাতুন নাবা, কোরআনুল কারীমের ত্রিশ নম্বর পারার।